হ্যালো বন্ধুরা, আমি Ramita, Ramita art and ক্রাফটে আবারও তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি hand fabric painting এর ওপর শাড়িতে একটা নতুন কাজ তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে আমার হাতের যে কাজগুলো শেয়ার করি, বেশিরভাগই অর্ডারের কাজগুলোই শেয়ার করি, কিন্তু এটা আমার নিজের জন্য করা। অর্ডারের কাজগুলো করার ফাঁকে হঠাৎ করে মনে হলো অনেক দিন নিজের জন্য একটা কিছুই করা হয়নি। এই সাদা শাড়িটা বাড়িতে ছিলই অনেক দিন ধরেই, তো ভাবলাম এর ওপরই নিজের পছন্দ মতন একটা কাজ করে ফেলি। তো পাখির ওপর যে কাজটা আমি করেছি, এই ডিজাইনটা এর আগেও আমি একটা শাড়িতে করেছিলাম, কিন্তু সেটা ছিল আমার অর্ডারের কাজ। তো যখন আমি এই কাজটা করেছিলাম, পাখির ডিজাইনটা আমার নিজেরও খুব ভালো লেগেছিল। তো তখন থেকেই ভাবছিলাম নিজের জন্য সেম এরকমই একটা ডিজাইন করব, কিন্তু করব করব করে আর করা হয়ে ওঠেনি। তো শেষ পর্যন্ত সব কাজের ফাঁকে নিজের জন্য নিজের পছন্দের এই ডিজাইনটা করে ফেললাম। আগের যে কাজটা করেছিলাম সেটাও এরকমই পাখির ওপরই ছিল, তবে একটু পরিবর্তন করে একটু অন্যরকম ডিজাইনটা করলাম। তো বন্ধুরা, তোমরা কাজটা পুরোটা দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে যে কেমন তোমাদের লাগলো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আর তোমরা যদি চাও এরকমই কাজ আমার থেকে করাতে, তাহলে অর্ডারের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো। আর এর আগের কাজগুলো যদি তোমরা দেখতে চাও, তাহলে প্লে লিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারো।